Raft এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ভেলা, ভাসমান কাঠ স্তূপ, উড়ুপ, কাঠের ভেলা, প্লব, দ্রোণী, মান্দাস ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ভেলার আকারে পরিণত করা, ভেলায় করে নিয়ে যাওয়া, ভেলায় চড়ে পার হওয়া, কাঠের ভেলায় জিনিসপত্র বহন করা ইত্যাদি। যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে logs fastened together to serve as a support on the water. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Get on this raft.